সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা ধারাবাহিক ক্লাসের আজকে আলোচনা করব 2.2। আজকের আলোচনার বিষয় হচ্ছে 2.2, এখানে হচ্ছে মুনাফা আলোচনা। আজকে মুনাফা দেখো, তোমাদের 14 পৃষ্ঠায় বের করলে দেখতে পারবা মুনাফা নিয়ে আলোচনা করছে। তো সবার আগে একটু বলি, যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম প্রতিটি ক্লাসের ধারাবাহিক ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো রাখবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখো বলছে কি, ফরিদা বেগম তার কিছু জমানো টাকা ব্যাংকে রাখার সিদ্ধান্ত নিলেন। তিনি 10,000 টাকা ব্যাংকে আমানত রাখলেন এবং এক বছর পর ব্যাংকের হিসাব নিতে গিয়ে দেখলেন তার জমা টাকার পরিমাণ 700 টাকা বৃদ্ধি পেয়ে 10,700 টাকা হয়েছে। এক বছর পর ফরিদা বেগমের টাকা কিভাবে 700 টাকা বৃদ্ধি পেল, এটা হচ্ছে একটা প্রশ্ন। ব্যাংকে টাকা জমা রাখলে ব্যাংক সেই টাকা ব্যবসা, গৃহ নির্মাণ ইত্যাদি বিভিন্ন খাতে ঋণ দিয়ে সেখান থেকে কিন্তু মুনাফা করে। ব্যাংক সেখান থেকে আমানতকারীকে কিছু টাকা দেয়, এ টাকাই হচ্ছে আমানতকারীর প্রাপ্ত মুনাফা বা লভ্যাংশ অর্থাৎ লাভ। আর যে টাকা প্রথমে ব্যাংকে জমা রাখা হয়েছিল তা হচ্ছে ওই আমানতকারীর কি মূলধন বা আসল। কারো কাছে টাকা জমা রাখা বা ঋণ দেওয়া এবং কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ হিসেবে নেওয়া একটি প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এই প্রক্রিয়া মূলধন, মুনাফার হার, সময় ও মুনাফার সাথে সম্পর্কিত। দেখো এরপর বলছে কি, লক্ষ্য করি মুনাফার হার। মুনাফার হারটা কি জিনিস? দেখো মুনাফার হার, এই যে দেখো মুনাফার হারটা কি জিনিস? 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে। 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। সময়কালটা কি জিনিস? যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাই হচ্ছে এর সময়কাল। সেটা 1 বছর, 6 মাস, 2 মাস, 3 মাস হতে পারে। সরল মুনাফা। সরল মুনাফা কি? প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বা সিম্পল প্রফিট বলে।
শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়, শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়। শুধু মুনাফা বলতে কি বোঝায়? সরল মুনাফা বোঝায়। এই অধ্যায়ে আমরা নিচের বীজগাণিতিক প্রতীকগুলো ব্যবহার করব। দেখো, এই যে মূলধন, মূলধন বা কি আসল, মূলধন বা আসল একই জিনিস। তাহলে এটাকে কি দিয়ে প্রকাশ করা হয়? এটা সমান সমান পি দ্বারা প্রকাশ করা হয়। মূলধন বা আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। পিটা কোথা থেকে আসছে? এই যে principal, PIPRINCIPAL, principal থেকে এই যে পিটা নেওয়া হয়েছে। প্রিন্সিপাল অর্থাৎ মূলধন বা আসল, এটাকে পি দ্বারা প্রকাশ করবে। তারপর মুনাফার হার, মুনাফার হার এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। মুনাফার হারকে মনে রাখবেন আর দ্বারা প্রকাশ করা হয়। এটা কোথা থেকে আসলো? RATE, rate of interest, INTEREST, rate of interest. Interest এটা সবাই শুনেছেন, ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে কি? মুনাফার হার অর্থাৎ লাভ, ইন্টারেস্ট। তারপর কি বলছে? সময়। এই প্রতীকগুলো কিন্তু আমরা এই টপিকে ব্যবহার করব। হ্যাঁ, সময়, সময়টাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এই যে TIME, time, এটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তারপর কি বলছে? মুনাফা। দেখো মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। মুনাফাকে এই যে বড় হাতের আই দ্বারা প্রকাশ করা হয়। মুনাফা অর্থাৎ এটা হচ্ছে প্রফিট, এটাকে আই দ্বারা প্রকাশ করা হয়। তারপর কি বলছে? সববৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট। মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে কি? Total amount. দেখো মুনাফা আসল সমান সমান আমরা লিখতে পারি, আবার এই যে মুনাফা আসল এটা সমান সমান আমরা লিখতে পারি মুনাফা যোগ আসল, মুনাফা আসল সমান সমান লেখা যায় কি মুনাফা যোগ আসল। অর্থাৎ এটাকে যদি আমরা প্রতীকের মাধ্যমে লিখি, দেখো প্রতীকের মাধ্যমে মুনাফা, এই যে মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা। আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা। তারপর কি মুনাফা আসল, মুনাফা আসল অর্থাৎ এ দ্বারা, মুনাফা আসল হচ্ছে এ দ্বারা। তাহলে এটাকে আমরা লিখতে পারি এই যে মুনাফা আসল, এটা হচ্ছে এ, মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তাহলে মুনাফাকে কি দ্বারা প্রকাশ করি? মুনাফাকে আই দ্বারা, I plus plus আসল, আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা। তাহলে এটাই আমাদের কি অঙ্কে কাজে লাগবে, এটাই হচ্ছে কি আমাদের সূত্র। এইরকম সূত্র দিয়ে আমরা তিনটা জিনিস বের করতে পারবো। দেখো এই সূত্রটা দিয়ে আমরা তিনটা জিনিস বের করতে পারবো। এটা হচ্ছে কি মুনাফা আসল, আর এটা হচ্ছে কি মুনাফা, পিটা হচ্ছে কি আসল। তাহলে আমাদের অঙ্ক করার ক্ষেত্রে যদি আমরা বা অঙ্কে মুনাফাটা দেওয়া থাকে, মুনাফা দেওয়া থাকে এবং কি আসল দেওয়া থাকে, বের করতে বলে মুনাফা আসল, তাহলে কি এই সূত্র দিয়ে আমরা করতে পারবো। এবং যদি মুনাফা আসল এবং আসল থাকে তাহলে আমরা কি এই সূত্র দিয়েই মুনাফাটা বের করতে পারবো। আবার যদি মুনাফা আসল এবং মুনাফা থাকে, বলে যে তাহলে মূলধন বা আসল কত, তাহলে কি এই যে আসলটা আমরা এখান থেকেই বের করতে পারবো। এই সূত্রটা মনে রাখলেই যথেষ্ট। তাহলে এই সূত্রটা অবশ্যই সবাই নোট করে নেবেন, এই সূত্রটা মনে রাখবেন। দেখো এরপর বলছে কি 2.3-এ, তো দেখো 2.3, 2.3-এ বলছে কি মুনাফা সংক্রান্ত সমস্যা, মুনাফা নির্ণয়। এখানে দেখো এই যে উদাহরণ 3, উদাহরণ 3-এ বলছে কি রমেশ সাহেব ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংকে থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দর 10% হলে 6 বছর পর তিনি মুনাফা কত পাবেন? আর একটা প্রশ্ন করছে মুনাফা আসল কত হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ এই অঙ্কটি পুরো ক্লাস পেতে হলে অবশ্যই আপনাকে কি ফেসবুক পেজ থেকে ফলো করতে হবে।
এবং না হলে কি ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে হবে। এটা কি আমি লিঙ্ক দিয়ে দিব, কমেন্টে লিঙ্ক থাকবে। অবশ্যই কি এই সমাধানটি দেখার জন্য ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন অথবা কি ফেসবুক পেজ ভিজিট করবেন। সেকেন্ডারি একাডেমিক কেয়ার সার্চ দিলেই খুঁজে পাবেন, অথবা আমি কি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে এই অঙ্কটার সমাধান আপনারা খুঁজে পাবেন।